প্রাথমিক শিক্ষকরা কখনো Bangladesh এর অবহেলিত লোক নন। আন্দোলন সংগ্রাম করে অনেক কিছুই আদায় করা যায়, তবে গঠনতান্ত্রিক নিয়মতান্ত্রিকভাবে হতে হবে। এইখানে আজকে যে আমাদের প্রধান অতিথি আছেন গয়েশদারের সাথে আমাদেরও রাজনৈতিকভাবে একটু চেনা পরিচয় আছে। আল্লাহ চাই তো উনি একটা পতাকা পাবে, আমরা আশা করতে পারি আগামী গভর্নমেন্ট আমাদের আসবে। আর সেই সাথে সাথে আমি বক্তৃতার প্রারম্ভে কিছু ভূমিকা টেনে যাচ্ছি, যেমন ওহিদুজ্জামান অ্যাপোলোকে সবাই আপনারা চিনেন, একে মহিদুজ্জামান অ্যাপোলো, উনি তারেক রহমানের সবচেয়ে কাছের আইসিটি যে সম্পাদক আমাদের, ও আমার ক্লোজ বন্ধু, ও জাহাঙ্গীর ইউনিভার্সিটির সম্পাদক ছিল। আর যত অনলাইনের প্রোগ্রামগুলো করা হয় উনি দায়িত্বে থাকেন। তো ওনার মাধ্যমে আপনাদের যে দাবি দাওয়াগুলো আছে সেইগুলো যেন উপস্থাপন করার ব্যবস্থা করা যায়, সেইটার জন্য আমি আপনাদেরকে কিছুটা হলেও কিছু পরিমাণ সহযোগিতা করতে পারবো, ঠিক আছে। আর এইখানে আমাদের খাইরুল কবির খোকন ভাই আছে আমাদের বাড়ির পাশেই, তারপরে হচ্ছে এহসান হক মিলন ভাই যদি একটা পতাকা পায়, অথবা ফজলুল হক মিলন ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য ওনারা তো করবেন, সেই সাথে সাথে আমি আপনাদের পাশে আসি। কেন আমি প্রথম জীবনে আমি কিন্তু শিক্ষক ছিলাম কলেজে, একটা কলেজ প্রতিষ্ঠা করছি, সদ্য আনোয়ার স্যার জানেন। তো ওনার একজন ছাত্র হিসাবে আজকে কিছু বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছেন বলে আমি আমার আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের যেই মূল বিষয়টা নিয়ে যেই আলোচ্য সূচি, সেই আলোচ্য সূচিটা অত্যন্ত যুগোপযোগী এবং বর্তমানের জন্য অত্যন্ত কার্যকরী। তো আমি মনে করি আপনাদের শিক্ষকদেরও অনেক দায়িত্ব আছে, কর্তব্য আছে। শুধু খালি চাইলে যে আমরা খালি এইটা নিব ওইটা নিব তা হবে না, কিছুটা ছাত্রছাত্রী আপনারা আজকে আমরা যেটা মনে করি যে কি শিক্ষক বলতে প্রাথমিক শিক্ষকদেরকে বোঝাই, আমরা বলি চারটা স্তরে, তারপর বলি কাদের, আমরা মাধ্যমিক শিক্ষক, তারপর কলেজ, তারপর ভার্সিটি। কেউ যদি পরে উচ্চতর ডিগ্রি অর্জন করে তারপর 1 to 1 স্টুডেন্ট আর শিক্ষক থাকে। তো শিক্ষক বলতে আমি যে কথাটা বলতেছিলাম প্রথম, শিক্ষক বলতেই মানে আমরা সেই আগের প্রাথমিক শিক্ষকদের কথা এখনো মনে করি, একদম স্পষ্ট। অন্যভাবে কেউ যদি আমার সাথে দ্বিমত পোষণ করেন হাত তুলতে পারেন যে এরকম একজন শিক্ষক আছে, মনে হলেও মানে সে উনি মৃত্যুবরণ করছে অথবা কোনো অসুস্থ আছে, আমরা যারা ওনাদের ছাত্র দৌড়ে চলে যাই। তো আপনারা আপনাদের নিজেকে ছোট মনে করবেন না, এটা দয়া করে বলি। আপনারা যে আজকে জাতি গঠনের জন্য কারিগর এবং ছাত্রছাত্রী আজকে আমরা যে আজকে এই অবস্থায় এসে পড়ছি, শুধু খালি আমার শিপন অথবা আমি ডক্টর ফারুক শিক্ষা আমার জন্য হয়ে আসিনি, আমার ফ্যামিলির জন্য হয়ে আসিনি, আপনাদের দ্বারা আমরা হয়ে আসছি। এবং প্রতিটা মানুষ আজকে যারা পার্লামেন্টে যাবে, প্রধান অতিথি স্যার সবাই যারা পার্লামেন্টে যাবে, আপনাদের তো শিক্ষকরাই আমাদেরকে তৈরি করেছেন, তাহলে আপনারা কেন নিজেদেরকে ছোট মনে করবেন? আর প্রাথমিক শিক্ষকরা কখনো Bangladesh এর অবহেলিত লোক নন।
আমার পূর্বে যিনি বক্তৃতা দিয়েছেন অত্যন্ত চমৎকার, ওনাকে আমি চিনি, কিন্তু সরাসরি দেখা হয়নি কখনো, বাট ওনার দূর থেকে ওনার বক্তব্য শুনি, ওনার কথা বাচনভঙ্গি, বলার ডেলিভারি অত্যন্ত সুন্দর। আমাদের মধ্যে একটু যেহেতু উড়াদুরা রাজনীতি, আমাদের মধ্যে টুকটাক হয়তো, কিন্তু ওনাকে আমি চরম পছন্দ করি। শুধু খালি উনি মন্ত্রীর মেয়ের হাজবেন্ড বলে তাই নয়, ওনার কথাগুলো আমার ভালো লাগে দেখে শুনতে আসি। তো আবার গয়েশদার কথা আমার ভালো লাগে, অন্যভাবে নেওয়ার সুযোগ নেই। তো এখন যে কথাগুলো বলতে চাচ্ছি, আপনারা উনি যে বক্তব্যটা দিয়ে গেছেন কি, আপনারা সবাই একত্রিত থাকেন। আপনারা, আমরা যেরকম ছাত্র সংগঠনটা কিভাবে করে আসছি, তার একটা জিয়াউর রহমানের নেতৃত্ব করেছি আমরা, জিয়ার প্রোডাক্ট কিভাবে করে আসছি, গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, তারপরে ইউনিট পর্যায়ে, বিভিন্ন পর্যায়ে করে করে আজকে এই অবস্থায় আসছে। কত অবস্থায় আসছে, অনেক বড় একটা অবস্থা আসছে। বাট বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের জন্য আজকে আমরা 14 বছর ঘর ছাড়া ছিলাম। 2 বছর আমি ব্যক্তিগত 2 বছর আমি ঘরে যেতে পারিনি, এবং পল্টনে গুলি করেছে আমাকে সরাসরি, আমার হাতটাও এখনো মানে ক্ষত হয়ে আছে। তবে আমাদের কি কষ্ট লাগে না? তবে আপনারা পাবেন না কেন? আমাদের যেহেতু সুযোগ আছে, একটা চেষ্টা করে দেখতে অসুবিধা নেই। তো যে কথাটা বলতেছিলাম, আপনারা ওয়ার্ড পর্যায়ে, বিভিন্ন পর্যায়ে আপনারা সংগঠিত হন, বড় আকারে একটা সমাবেশ করে নিয়মতান্ত্রিকভাবে এবং গঠনতান্ত্রিকভাবে, উড়াদুরাভাবে করলে চলবে না। অথবা আমরা ভাঙবো, ইয়ে করে ফেলবো, দেশকে জ্বালিয়ে পুড়ে দিব, এটা কিন্তু শিক্ষকদের নীতিতে পড়ে না এবং শিক্ষকদের সাথে যায় না। কথাটা কি আমি মন্দ বলছি? না, আমিও কিন্তু আপনাদের সাথে কখনো আন্দোলন সময় ডাক দিলে আমি এসে আপনাদের সাথে সেইভাবে একতা করছি। শুধু তাই না, জাতীয় সাথে অনেক শিক্ষক আছে, জাহিনুর আছে, যেহেতু জাহিনুর আমার দ্বিতীয় ইয়ে, ওইখান থেকে আমরা আপনাদের সাথে প্রফেসরদের নিয়ে আমরা একতা ঘোষণা করার সুযোগ করে দেব। আর সবচেয়ে বড় পরিচয় আরেকটা কথা না বললে নেই, প্রফেসর ডক্টর জসিমউদ্দিন আহমেদকে আপনারা চিনেন, জানেন, অনেকেই চিনেন। উনি 21 পদধারী জাহাঙ্গীর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন, উনি আমার আপন বড় ভাই, উনি এখন কানাডায় আছে। আজকে আমি না থেকে ওনাকে অফার করলাম নি, যেহেতু আনন্দ আমাকে এটা বলছে যে স্যার বলছে যে এটা শিবনাশ করবে, তখন আমি ছিলাম খুলনা, আগের দিন ছিলাম পঞ্চগড়, এই অন্যভাবে নেওয়ার সুযোগ নেই, কাজের তাগিদে দৌড়াইতে হয়। কেন? দেশটাকে আমরা চাচ্ছি রিফর্ম করার জন্য সঠিক ওয়েতে, ঘুষ দুর্নীতি অথবা ব্যাংক লুটের মাধ্যমে না। জনগণের কাছে যাও, টিচারদের কাছে যাও, যে আমাদের 11 দফা, আমরা অফিসিয়াল কাজের সাথে সাথে 11 দফাটা টুক করে দুইটা কথা বলে আসি, যাতে রত দেখা হলো, কলা বিক্রি হলো। তো আজকে আপনারা যে অনুষ্ঠানটা করেছেন, আমি আশা করি আপনাদের আশা হত হওয়ার কোনো সুযোগ নেই, আপনারা এগিয়ে চলুন। আর আজকে যে আপনারা দাবিগুলো দিয়েছেন, সেই দাবিগুলোর সাথে আমরা একতা একতা পোষণ করছি এবং আপনাদের দাবি অবশ্যই হবে, অবশ্যই বাস্তবায়িত হবে। এইখানে Bangladesh এর নেতৃত্ব কারা আসবে, কারা পতাকা বহন করবে গাড়িতে, দুই একজন তো এখানে আছে, আমাদের আছে, ওনারও আছে, অনেকেরই আছে, আপনাদের মধ্যেও কেউ না কেউ আছে। তো ওনাদের কাছে গিয়ে যদি ছোট্ট করে যে এই দাবিটা আমাদের তো নৈতিক দাবি, আমরা দেশের মানুষের প্রথম যে দুধ খাওয়ার পরে যে স্কুলে হাঁটি হাঁটি পায়ে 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 যাচ্ছে যারা, ওনারা কারা? কারা? ছোট ছোট বাবুরা, কোমলমতি শিশুরা, আমরা যারা ছিলাম তাদেরকে কারা তৈরি করে নিয়ে আসছে এই অবস্থায় আমরা নিয়ে আসছি। এইভাবে যদি আমরা উপস্থাপনা করি অথবা আপনারা করেন, প্লিজ প্লিজ, আপনারা যদি এইভাবে উপস্থাপন করেন, আমার মনে হয় আপনাদের দাবিটা অযৌক্তিক না এবং সময় উপযোগী, এবং এই সময় আপনাদের দাবিটা যেন বাস্তবায়িত হয় সেটার জন্য আমি আবারও আবারও আপনাদের সাথে একত্র পোষণ করছি।